অষ্টমী ধুপকাঠি বানিয়ে ফেলতে চ্যালেঞ্জে হেরে গেল পুরুষোত্তম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পুরুষোত্তম তো মারতে গিয়েছিল আয়ুষ্মানকে, কারণ আয়ুষ্মান ধূপকাঠি আনতে পারেনি আর তার জন্য মারতে গিয়েছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই অষ্টমী এসে চ্যালেঞ্জ করে পুরুষোত্তমকে আর বলে, কাল সকালের মধ্যে ধূপকাঠির ব্যবস্থা হয়ে যাবে, একদম চিন্তা করবেন না আপনি। কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না আয়ুষ্মান, আর মনে মনে ভাবে অষ্টমী এসব কি চ্যালেঞ্জ নিয়েছে, কি করে এটা সম্ভব, আমার তো মাথাতেই ঢুকছে না, কি করে অষ্টমী পারবে কালকের মধ্যে ধূপকাঠি আনাতে। এরপরেই পুরুষোত্তম বলে, বুঝলাম, যদি তুমি চ্যালেঞ্জে হেরে যাও তখন কি হবে? এরপরেই অষ্টমী বলে, আমি যদি চ্যালেঞ্জে হেরে যাই তাহলে আমি এখান থেকে, এই নবগ্রাম থেকে চলে যাব, আর কোনো দিনও নবগ্রামে ফেরত আসবো না। কথাটা শোনার পরেই বাকি সবাই চমকে গেছে। ইরা বলে, মা এইসব কি বলছো অষ্টমী, ওর কি পুরো মাথাটাই খারাপ হয়ে গেল নাকি? সুজাতা বলে, সেটাই তো বুঝতে পারছি না, কি হবে এবারে? এর মধ্যেই পুরুষোত্তম বলে, ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, এবারে দেখি তুমি কি করে কাল সকালের মধ্যে ধূপকাঠি নিয়ে আসতে পারো, আমিও দেখতে চাই সেটা। এর মধ্যেই তখনই বলে যে হ্যাঁ, আমি নিয়ে আসবো, যেভাবেই হোক না কেন আমি ঠিক নিয়ে আসবো, আপনি একদমই চিন্তা করবেন না। অন্যদিকে দেখা যায় যে আয়ুষ্মান বলে, এটা কি করে সম্ভব, অষ্টমী এসব কি বলছেন আপনি? অষ্টমী বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি। ঠাম্মি তখন বলে, বড় খোকা, অষ্টমী তো বলেই দিল কাল সকালের আগেই ব্যবস্থা করবে, আশা করি এখন আর তোর কোনো অসুবিধা নেই, এখন সব কিছু ঠিক হবে, তাই তো? এখন কিন্তু অষ্টমীর ওপরেই আমাদের ভরসা রাখতে হবে। দুর্জয় বলে মনে মনে, অষ্টমী যে এই ধূপকাঠি বানাতে পারবে না সেটা বাবা খুব ভালো মতনই জানে, আর সেই জন্যই এত বড় রিস্কটা নিয়েছে। ভালোই হয়েছে একদিকে, আমাকেও আর কিছু করতে হলো না, অষ্টমী নিজেই এবারে এই জায়গা থেকে বেরিয়ে যাবে। তখন অন্যদিকে দেখা যায় একটা কথা বারবার করে অষ্টমী সবাইকে বলে দেয়, ধূপকাঠি আমি বানাবো যেভাবেই হোক না কেন। তার মধ্যেই মাধবী গেছে ফোনটা দেখতে আর বলে, দেখি এখন ট্রেন আছে, এখন একটা ট্রেন আছে 8টার সময়, এটা কাল সকালবেলায় পৌঁছাবে 10টার সময়, কিন্তু ওখান থেকে নিয়ে আবার ট্রেনে উঠতে গেলে তো আর কালকের মধ্যে জোগাড় করা হবে না, কি হবে তাহলে অষ্টমী? তুমি কেন এই বাজিটা লড়তে গেলে বলো তো? এবার তো তোমাকে এই নবগ্রাম থেকে, এই বাড়ি থেকে চলে যেতে হবে, তোমার কি সেটা ভালো লাগবে? অষ্টমী তখন বলে, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। আরে বাবা, তোমরা এত ভয় পাচ্ছ কেন? গায়ত্রী বলে, তুমিই বা এত বেশি কথা বলছো কেন? ঠাকুরের মুখের ওপর কথা বলতে গেলে কেন তুমি? বলো কেন কথা বলতে গেলে? তুমি তো বড্ড একটা বেয়াদব মেয়ে আছো। এরপরেই অষ্টমী বলে, আমি কোনো বড্ড বেয়াদব মেয়ে নই ছোটো মা, একজনকে মারতে গেছিল পুরুষোত্তম ঠাকুর, সেটা কি ঠিক হচ্ছিল? আয়ুষ্মান বাবু বড় হয়েছে, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু তাই বলে কাউকে এভাবে মারা যায় না। তার উপর আমি তো বলেছি যে আমি ব্যবস্থা করে দেব। এবার তোমরা বলো কে কে আমার সাথে আছো।
ঠাম্মি বলে, আমি তো তোর সাথে প্রথম থেকেই ছিলাম। ইরা বলে, আমিও আছি। মাধবী তখন বলে, বৌরানীমার পুজোর ব্যাপার তো, আমিও অষ্টমীর সাথেই আছি। গায়ত্রী তো প্রচণ্ড রেগে যায়, কিন্তু তবুও কিছু বলতে পারে না। আর এর মধ্যেই গুঞ্জা বলে, আমি থাকবো, আমিও আছি। তখনই প্রথমত রেগে গেছে ঋতুপর্ণা আর বলে, ঠিক আছে এবারে এসো লিপস্টিক চাইতে, ভালো মতন লিপস্টিক তোমাকে দেওয়াবো। দুজন গায়ত্রী আর ঋতুপর্ণা দুজন তো চলে যায়। তখনই ঠাম্মি বলে, অষ্টমী জামা কাপড় ছেড়ে শুদ্ধ হয়ে বসেই কিন্তু ধূপকাঠিটা বানাতে হবে, সবাইকে একই কথা বলছি। আর সবাই তখন বলে, ঠিক আছে এমনটাই হোক। এর মধ্যেই অষ্টমী সবাইকে বলে দিয়েছে ধূপকাঠি বানাতে হলে কি কি লাগবে। প্রথমেই লাগবে ফুলের পাপড়ি, নারকেলের ছোবা, গন্ধর জন্য ভালো ভালো এসেন্স সবটাই নিয়ে এসেছে। আর এরপর বানাতে শুরু করে দেয়। অন্যদিকে তো গায়ত্রী তখন বলে, আমি ভাবতে পারছি না দুর্জয়, মাধবীটা এত বার বেড়েছে কেন? ওই পক্ষকে সাহায্য করার জন্য উঠে পড়ে লেগেছে। দুর্জয় বলে, মাধবীর অবস্থা আমি এক্ষুনি খারাপ করে দেব, দেখাচ্ছি কত ধানে কত চাল। আর তখনই গায়ত্রী বলে, দাঁড়া, যাস না ওখানে, তোর ঠাম্মি রয়েছে। এই ব্যাপারটা নিয়েও একটা চিৎকার চেঁচামেচি শুরু হবে, আমি সেটা কখনোই চাইছি না। সব কিছু ভালোই ভালোই মিটে যাক, তারপরে দেখা যাক কী হবে। এর মধ্যেই একটা কথা বারবার করেই ভাবতে থাকে দুর্জয়, যেভাবেই হোক না কেন অষ্টমীকে এই ধূপকাঠি বানাতে দেওয়া যাবে না। ধূপকাঠি বানানোর জন্য সবাই মিলে পরিশ্রম করতে থাকে। তার মধ্যেই গুঞ্জা এসে গেছে। আর ঠাম্মি তখন বলে, এই তো আমার সাজনী দিদিভাই চলে এসেছে, ছোটো খোকাকে বলবো তোর জন্য একটা অবশ্যই যেন লিপস্টিক নিয়ে আসে, ঠিক আছে তো? তখনই গুঞ্জা বলে, হ্যাঁ ঠাম্মি তাহলেই হবে। এরপর সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছে যাতে খুব সুন্দরভাবে ধূপকাঠিটা বানানো যায়। কিছুক্ষণ পরেই গায়ত্রী আর ঋতুপর্ণাকে দেখে মাধবী ভয় পেয়ে যায় আর বলে, আসলে মা, আমি চাইছিলাম বৌরানীমার পুজোটা যাতে ভালোই ভালোই হয়, সেই জন্যই ধূপকাঠি বানাতে বসেছি। গায়ত্রী তখন বলে, আমিও তো সেটাই চাইছি, এই দেখো আমি আর ঋতুপর্ণা সেই জন্যই চলে এসেছি হাতে হাতে কাজ করব বলে, তোমরা যে আমাদেরকে কি ভাবো। এরপর শুরু করে দিয়েছে সব বাটাবাটি করা। আর এর মধ্যেই তখন আস্তে করে লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে এসেছে গায়ত্রী। তারপরেই ঋতুপর্ণার শিলনোড়ায় দিয়ে দেয়, আর শিলনোড়াতে সেগুলোকে বাটতে শুরু করে দিয়েছে ঋতুপর্ণা। অন্যদিকে দেখা যায় সুন্দরভাবে আয়ুষ্মান নারকেলটা ছুলছে যাতে ছোবড়া পাওয়া যায়, আর অষ্টমী কাজ করছে, ফুলের পাপড়িগুলোকে বেছে রাখছে। ঠিক তখনই গরম লাগছে বলে গুঞ্জা বড় স্ট্যান্ড ফ্যান যেটা ছিল চালিয়ে দিয়েছে, আর সেই স্ট্যান্ড ফ্যানটার জন্য সমস্ত ফুল এদিক ওদিক হয়ে যাচ্ছে, আর ফুলগুলো গিয়ে পড়ছে আয়ুষ্মান আর অষ্টমীর গায়ে, যেটা দেখার পর সবারই খুব ভালো লাগে। আর সেই ফ্যানের হাওয়াতেই সমস্ত শুকনো লঙ্কাগুলো উড়ে গেছে আর চোখে চলে গেছে এই গায়ত্রীর আর ঋতুপর্ণা। ঋতুপর্ণা সব থেকে বেশি গেছে বলে চোখ জ্বলতে থাকে আর ব্যথায় জ্বালায় ছটফট করতে শুরু করে। তারপরেই সবাই মিলে তাকিয়ে দেখে রীতিমতো শুকনো লঙ্কা নিয়ে এসেছিল দেবে বলে, আর যখনই ধূপকাঠিটা জ্বালাবে সবার অবস্থাই খারাপ হয়ে যাবে সেটাই চেয়েছিল, তাই জন্য এই কাজটা করতে গিয়েছিল, কিন্তু কুকর্ম করতে করতেই ধরা পড়ে গেছে। গায়ত্রী তখন ঋতুপর্ণাকে নিয়ে ওখান থেকে কেটে পড়ে। সুজাতা বলে, কত বড় একটা বিপদ করতে যাচ্ছিল এই ঋতুপর্ণা, সত্যি এরা পারেও বটে।
ঠাম্মি বলে, দিদিভাই হলো হলো, তাড়াতাড়ি করো, হাত চালাও, আমাদের কিন্তু হাতে সময় বেশি বাকি নেই। এর মধ্যে অষ্টমী বলে, এই তো হয়ে যাবে। অনেকগুলো পাইপ নিয়ে এসেছিল, সেগুলো দেখার পরেই এরপর মাধবী বলে, আচ্ছা এত স্ট্র দিয়ে কি হবে? তখনই সুজাতা বলে, নিশ্চয়ই কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে না, নিশ্চয়ই কোনো কাজে লাগবে বলেই অষ্টমী এনেছে। ইরা বলে, সত্যি অষ্টমীর দম দেখে আমার ভালোই লাগছে, ওর সত্যি দম আছে, মানতেই হবে এটা। এরপর সুন্দর সুন্দর ধূপকাঠির শেপ দেওয়ার জন্যই ওই স্ট্রগুলোকে নিয়ে আসা হয়েছিল। অন্যদিকে দুর্জয় কথা বলতে থাকে পুরুষোত্তম ঠাকুরের সাথে আর বলে, বাবা আমার কিন্তু যথেষ্ট ডাউট হচ্ছে, কি হবে এবারে? পুরুষোত্তম বলে, নিশ্চিন্তে থাকো, একদিনের মধ্যে বৌরানিমার ধূপকাঠি বানাতে পারবে না ওরা, কোনোভাবেই পারবে না। তুমি এত চাপ নিচ্ছ কেন? আমি তো বলছি এই মেয়েটার জেদ আমার পছন্দ হয়েছে, এত কারসাজি করে তবুও এই মেয়েটাকে এই বাড়ি থেকে বার করতে পারিনি। এরপর এই মেয়েটা এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, এটা সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পারছি। আর ও ধূপকাঠি বানাতে পারবেও না, কিন্তু ধূপকাঠি তো বানিয়ে ফেলেছে অলরেডি অষ্টমী। ঠাম্মি বলে, আমি জানতাম অষ্টমী পারে না এমন কোনো কাজই নেই, কি সুন্দরভাবে ধূপকাঠিগুলো বানিয়েছে। এবারেই তো বড় খোকা জব্দ হয়ে যাবে আর ক্ষমা চাইবে অষ্টমীর কাছে, আয়ুষ্মানের কাছে। সুজাতা বলে, সত্যি অষ্টমী, প্রথমে ভেবেছিলাম কাজটা খুব কঠিন, কিন্তু তুমি যখন দেখিয়ে দিলে এর থেকে সহজ কাজ মনে হয় আর হয় না, এখন এটাই মনে হচ্ছে। অষ্টমী বলে, তাহলে চলো যাওয়া যাক পুরুষোত্তম ঠাকুরের কাছে আর দেখিয়ে দিই ধূপকাঠিটা কত তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পেরেছি কাল সকালের আগেই।